উদারাময় বা আমাশয়। এই উদারাময় বা আমাশয় এটা বর্তমানে একটা সমস্যা, কারণ হচ্ছে অনেক বাচ্চাদের এই শীতকাল আসলে উদারাময় বা আমাশয় দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের বায়োকেমিক চিকিৎসায় কি করণীয়, এটা আজকে আমাদের আলোচনার বিষয়। মোটামুটি করে সাউন্ড ক্লিয়ার আছে বা লাইন দেখা যাচ্ছে, সমস্যা হচ্ছে না। তাহলে আমাদের আলোচনার এখন মূল কাজ, আমরা আমাশার চিকিৎসা কি করে বুঝবো, যে আমাশা যে রোগীটা আমাদের হয়েছে বুঝবো কি করে? বিশেষ করে ঘন ঘন আমযুক্ত তাহলে ঘন ঘন আমযুক্ত বা পাতলা পায়খানা হতে পারে। রং কেমন হতে পারে? সবুজ হতে পারে অথবা হলুদ হতে পারে, রক্ত সহ হতে পারে, বা বিভিন্ন কালার হতে পারে, বিভিন্ন রঙের হতে পারে, বিভিন্ন রং হতে পারে। যেটা আমাশা আপনারা অনেকেই দেখেই বুঝতে পারেন যেটা আমাশা রোগী, আমাশা রোগীগুলো আপনারা দেখেই বুঝতে পারেন যে এটা। তাহলে আমাদের মোটামুটি কি করতে হবে, ঘন ঘন এই আমযুক্ত বা পাতলা পায়খানা, আরো কি হতে পারে, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা, অথবা অজীর্ণ মানে খাবার সহ পায়খানা মানে খাবারগুলো হজম হয় না। তাহলে মোটামুটি আমাশা আর থাকতে কি পারে? পেট ব্যথা, পেট ব্যথা, কোথানি, পেট ব্যথা এবং কোথানি, ঘন ঘন মানে পেট ব্যথা করতে পারে এবং কোথানি দিতে পারে, যে কোথায় কোথায় পায়খানা করা, যে ক্লিয়ার হচ্ছে না বা প্রচুর পায়খানা। তাহলে আমাদের এখানে একটু খেয়াল রাখতে হবে যে ঘন ঘন আমযুক্ত পায়খানা হবে এবং পাতলা পায়খানা হবে, সবুজ রঙের বা হলুদ রঙের বা বিভিন্ন কালার হতে পারে, কালারটা আমাদের ব্যাপার না, বিভিন্ন রঙের হতে পারে। এবং দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা বা অজীর্ণ, অজীর্ণ বলতে কি, যে খাবার শাক মাছ বা মাংস যাই খাওয়া ভাত যাই খায় তা হজম হয় না, কি হয়, অজীর্ণ অবস্থায় বের হয়ে আসে, এই ক্ষেত্রে হতে পারে। আরেকটা হতে পারে কি, পেট ব্যথা থাকতে পারে, পেট ব্যথা বিভিন্ন কোয়ালিটি হতে পারে, চাপ দিলে উপশম তা হতে পারে, আবার বাথরুম করে আসা পারে উপশম তা হতে পারে, বিভিন্ন কন্ডিশনে হতে পারে। তো বায়োকেমিকের ক্ষেত্রে আমাদের এত কন্ডিশন প্রয়োজন হবে না। আমরা কি করব, এই বায়োকেমিকের ক্ষেত্রে আমরা কি ওষুধ আসতে পারে সহজে আমরা এটাকে জেনে নেব। যে উদরাময় হোক আর আমাশয় হোক, দুটো ক্ষেত্রে চিকিৎসা প্রায় সেম। আচ্ছা, তরুণ অবস্থায় আমরা কি কি ওষুধগুলো আসতে পারে মোটামুটি ধারণা দিয়ে দেবো আপনাদেরকে। তাহলে ঘন ঘন আমযুক্ত পাতলা পায়খানা অথবা সবুজ বা হলুদ রঙের বা রক্তসহ বিভিন্ন রঙ হতে পারে এবং দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হতে পারে, অজীর্ণ পাতলা পায়খানা হতে পারে, পেট ব্যথা বা কোথানি থাকতে পারে। এই সকল সমস্যাগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করবো আর কি আজকে। এর কি চিকিৎসা হতে পারে? উদরাময় বা আমাশয় রক্তমাশয় চিকিৎসা প্রায় সেম। তাহলে উদরাময় বা আমাশয় চিকিৎসা কিন্তু সেম, দুটো চিকিৎসায় আমাদের বায়োকেমিক ক্ষেত্রে সেম কন্ডিশনই করতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর তরুণ অবস্থা ধরে নিয়ে, তরুণ অবস্থায় আমরা কি করব? তরুণ অবস্থায়, এই তরুণ অবস্থায় খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে সকল শিশু বা বয়স্ক যাদেরই হোক উদরাময় দেখা দেয়, এই তরুণ অবস্থাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ তরুণ অবস্থা চিকিৎসা ভালোভাবে করতে না পারলে আপনার কি হবে, রোগী কিন্তু অবস্থা খুব সংকটাপন্ন হবে। এই জন্য তরুণ অবস্থাকে আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ হিসেবে নেব। এই গুরুত্বপূর্ণ জায়গায় আপনাদের খেয়াল করতে হবে। আর শেষের দিকে কিছু পথ্য বা বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলো আমি আপনাদেরকে লাস্টে লিখে দেবো, যে বিধিনিষেধগুলো আপনারা মেনে চলবেন। রোগীর ক্ষেত্রে দিয়ে দিবেন যে বিধিনিষেধ আছে, যে এগুলো খাওয়া যাবে না আমাশা অবস্থায়। তাই আমরা মোটামুটি এখন চলে যাই চিকিৎসা কেমনি করব। তরুণ অবস্থায় যে কোনো আমাশার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই ফেরামফস 6 অথবা 12 যাই হোক ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এটা আপনাদের প্রথম ধাক্কা বা প্রথম ধাপ। এবং কেলিমিউর 3x অথবা 6x যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এই তরুণ অবস্থায় যদি প্রথম অবস্থায় হয় এই দুটি ওষুধই যথেষ্ট, অন্য কোনো ওষুধের তেমন প্রয়োজন হয় না। তবু আমাদের কি করতে হবে, 1+1 এই দুটি করে বড়ি আপনি 2 ঘন্টা পর দিতে পারেন, 1 ঘন্টা পর দিতে পারেন, আপনি রোগীর অবস্থা অনুযায়ী ঘন ঘন প্রয়োগ করতে পারেন। তাহলে ঘন ঘন কি হতে প্রয়োগ করতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা 1+1 দুটি করে বড়ি ঘন ঘন প্রয়োগ করতে পারি। এই প্রথম অবস্থায় ফেরামফস আর কেলিমিউর দিলে কিন্তু আমাদের আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয়, বিশেষ করে যাদের প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা প্রচুর গ্যাস, এই ক্ষেত্রে কিন্তু আমাদের এইটুকু ওষুধ দিয়ে হবে না। তখন কি করতে হবে, তখন তো ওষুধের সিস্টেমটা চেঞ্জ করতে হবে। তখন গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে অবশ্যই নিট্রামফস 6x ব্যবহার করতে হবে। তাহলে একটি করে বড়ি এটা আপনি ঘন ঘন প্রয়োগ করবেন, 2 ঘন্টা 2 ঘন্টা হতে পারে, 1 ঘন্টা হতে পারে, 3 ঘন্টা হতে পারে, ঘন ঘন প্রয়োগ করতে হবে, কিন্তু পর্যায়ক্রমে, একসাথে না। মানে এটা একবার দিলেন, আবার 2 ঘন্টা পরে এটা দিলেন, আবার 2 ঘন্টা পরে এটা দিলেন, ঠিক আছে। এবার ঘন ঘন করে প্রয়োগ করতে হবে, কিন্তু এটা হতে পারে 1 ঘন্টা পরেও হতে পারে। তাহলে আমার তরুণ অবস্থায় যখন আমরা প্রয়োগ করব তখন আমাদের কি করতে হবে, ফেরামফস আর কেলিমিউর হলেই যথেষ্ট যদি প্রথম অবস্থায় হয়। আর যে প্রথম অবস্থা পার হয়ে যায় তখন আমরা কি করব, প্রথম অবস্থা পার হয়ে গেলে আমরা কিন্তু অবশ্যই যদি মনে করি গ্যাস্ট্রিকের সমস্যা আছে, সেই ক্ষেত্রে আমরা গ্যাসের জন্য আমরা নিট্রামফসটাকে এই 6xটাকে আমরা কি করব, একটা করে বড়ি 2 ঘন্টা বা 1 ঘন্টা আধা ঘন্টা পর পর আমরা প্রয়োগ করতে পারবো। তাহলে কি হবে, যদি গ্যাস্ট্রিক থাকে তাহলে নিট্রামফস আমাদের কাভার করবে, কারণ অনেক সময় গ্যাসের কারণেই এই উদরাময়গুলো বিশেষ করে বেশি হয়ে থাকে, খাবারের কারণে বা বিভিন্ন খাবার, তৈলাক্ত খাবার বা পচা খাবার বা বাসি খাবার, মিষ্টান্ন খাবার হতে পারে, ও এসব খাবার খেয়ে কিন্তু অজীর্ণটা বেশি হয়। তাহলে আমাদের কি করণীয়, তাহলে নিট্রামফস প্রয়োজন। এখন আমাদের আর একটা করণীয় আছে, রোগী যদি দুর্বল হয়ে যায় তখন আমরা কি করব? এমন অবস্থা যদি হয় রোগী দুর্বল হয়ে গিয়েছে, আমরা তখন কি করব, যে তরুণ অবস্থা থেকে বের হয় রোগী দুর্বল হয়ে যায়, এই দুর্বল হয়ে গেলে আমাদের কি করণীয়, তখন আমাদের এই ক্যালকেরিফস আর ক্যালিফস নিয়ে আসতে হবে সঙ্গে। এই ক্যালকেরিফস 6 ক্যালিফস 3 এই দুটি আপনি 1+1 দুটি বড়ি এর সঙ্গে পর্যায়ক্রমে দিবেন।
একবার ফেরামফস ক্যালিমিউর দিলেন, একবার নেট্রামফস দিলেন, একবার ক্যালকেরিফস আর ক্যালিফস দুটি বই দিলেন, তাহলে আপনার বাচ্চা আর দুর্বলতা হবে না, রোগী দুই একদিনের মধ্যেই খুব কমপ্লিটলি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? কোনো দুর্বল ছাড়াই রোগীটা সুস্থ হয়ে যাবে, কারণ আমাশয় বা উদারাময় হলে রোগী দুর্বল হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই করণীয় কিন্তু ক্যালকেরিফস এবং ক্যালিফস। এমনি সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা জানাবেন, যে কোনো সমস্যা হচ্ছে কিনা। তাহলে আমাদের তরুণ অবস্থায় আমরা ফেরামফস ক্যালিমিউর প্রয়োগ করব, এটা হলেই যথেষ্ট, ঠিক আছে? এই ফেরামফস যদি ঘন ঘন প্রয়োগ করি ফেরামফস আর ক্যালিমিউর, তাহলেই উদারাময় বা আমাশয় আমাদের চলে যাবে। রক্ত আমাশয় হতে পারে বা নর্মাল আমাশয় হতে পারে বা উদারাময় হতে পারে বা অজীর্ণ হতে পারে বা গ্যাসের কারণে হতে পারে। তাহলে আমাদের যদি গ্যাসের কারণে হয় তাহলে আমার নেট্রামফস কিন্তু প্রয়োজন হবে। যদি গ্যাস্ট্রিকের কারণে হয় সেই ক্ষেত্রে কিন্তু নেট্রামফস অবশ্যই প্রয়োজন। আর যদি গ্যাস্ট্রিকের কারণে না হয় তাও দিলে যে সমস্যা হবে তাও না। আর রোগী যদি দুর্বল হয়ে যায়, রোগীর দুর্বল তো অবশ্যই হবে, তখন ক্যালকেরিফস আর ক্যালিফস, ক্যালিফস 3x, ক্যালকেরিফস 6 একটি করে দুটো বড়ি আপনার মাঝে মাঝে প্রয়োগ করলে রোগীর দুর্বলতা আসবে না, তাহলে রোগীর দ্রুত সুস্থ হয়ে যাবে। এটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে উদরাময় হোক আর আমাশয় হোক, আমরা এই ওষুধের সার্কেলটা সবাই মনে রাখবো। যদি আপনি মনে করেন আমি নতুন, আমি যাতে করে বুঝি না, আপনি ভাই তিনটাই প্রয়োগ করবেন, ফেরামফস ক্যালিমিউর প্রয়োগ করবেন, নিট্রামফস প্রয়োগ করবেন, ক্যালকেরিফস এবং ক্যালিফস, এই তিনটি ঘন ঘন প্রয়োগ করবেন, আপনার আর কোনো টেনশন থাকলো না। যেমন অনেক ক্ষেত্রে মাক্সল, মাককল অনেক ওষুধ প্রয়োজন হয়, পটোফাইলাম, পালসেটিলা, আমাদের কিন্তু এত প্রয়োজন হবে না এখানে। হ্যাঁ, তৈলাক্ত খাবার খেয়ে, পোলাও খেয়ে ওর জন্য হয় নিট্রামফস ওষুধই বেস্ট, আর অন্য ওষুধের প্রয়োজন হয় না। এখন যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে কথা আছে আমার কিছু, হ্যাঁ, ছোট বাচ্চাদের ক্ষেত্রে যদি আমাশয় হয় তাহলে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে দাঁত ওঠার সময় উদরাময় না অন্য কোনো সময় উদরাময়, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে দাঁত ওঠার সময় উদরাময় না অন্য কোনো সময় উদরাময়। যদি দাঁত ওঠার সময় উদরাময় হয় তখন কিন্তু আমাদের এই ক্যালকেরিফস 6x আর কাজ করবে না, তখন আমাদের কিন্তু এই ক্যালকেরিফস 6 আর কাজ করবে না, ঠিক আছে? যদি দাঁত ওঠার সময় উদরাময় হয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু ক্যালকেরিফস 12x নেব, ক্যালিফস না দিলেও চলবে। যদি দাঁত ওঠার কারণে হয়, 6 মাস হয়ে গেলে দাঁত ওঠে না বা হাঁটতেছে না, আঙ্গুল দিচ্ছে না, এই ক্ষেত্রে কিন্তু আমাদের যদি উদরাময় হয়, বিশেষ দাঁত দৌড়ার সময় বা হাঁটার আগে, দাঁত ওঠার সময় যখন হাঙ্গুর দেয় বাচ্চারা, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যালকেরিফস 12x প্রয়োজন। তবুও কিন্তু ক্যালিফস আপনার প্রয়োজন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কিন্তু তখন ক্যালকেরিফস 12x প্রয়োজন হবে। বাচ্চাদের ক্ষেত্রে যদি দাঁত ওঠার ক্ষেত্রে আমরা যদি প্রয়োগ করি তাহলে আমরা কি করব, এক্ষেত্রে ক্যালকেরিফস 12x আমরা প্রয়োগ করব। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে যদি দাঁত ওঠার সময় হয় তাহলে ক্যালকেরিফস 12x। এই মোটামুটি চিকিৎসা। আর আমি এখন আপনাদেরকে জানাবো যে রুগীর পথ্য কি দিবেন আপনারা। রুগীর জন্য একদিনই সুস্থ হয়ে যায়, এই জন্য আপনার পথ্য কি দিবেন। তাহলে পথ্যটা কিন্তু গুরুত্বপূর্ণ। যদি পথ্যটা আপনি ঠিকমতো না দিতে পারেন এখানে, বিশেষ করে রুগীকে মাছ মাংস এইসব বন্ধ করে দিয়ে কাঁচা কলা, ডালিম বা আনার, ডাব, এই পথ্য যদি আপনারা দিতে পারেন, চিরা, স্লাইন, তাহলে চিরা, স্লাইন, এই সকল ওর স্লাইন যেটা বলা হয়, এই চিরা খাওয়ানো যেতে পারে এবং ডাব, এই সকল পথ্যগুলো আপনারা বিশেষ করে ডালিমটাকে বা আনারটাকে আপনারা যদি ঘন ঘন প্রয়োগ করেন, বলতে খাওয়ান, তাহলে মোটামুটি আপনার বাচ্চা খুব দ্রুত 1-2 দিন মানে মধ্যেই সুস্থ হয়ে যাবে। তাহলে আপনার অন্য কোনো, তাহলে মাংস, ডিম, দুধ, শাক এইসব কিছু বন্ধ করতে হবে। বন্ধ করে তরল খাবার দিতে হবে যাতে করে রোগী সবল থাকে। তো মোটামুটি আজকে এই পর্যন্ত তাহলে থাক, কারণ আপনাদের মোটামুটি আমাদের 4টে হয়ে গেছে, খুব সংক্ষিপ্ত ক্লাসিক হয়। আর আজকে মোটামুটি আমার টার্গেট আছে 10:30টার দিকে ফেসবুকে লাইভ আসবো ইনশাল্লাহ, ক্যান্সারের লক্ষণ ও চিকিৎসা বিষয় নিয়ে একটু আলোচনা করবো। যে ক্যান্সার রোগীর ক্ষেত্রে, বিশেষ স্তন ক্যান্সারের ক্ষেত্রে, স্তন ক্যান্সার নিয়ে আমি আজকে একটু আলোচনা করব। আপনাদের সময় থাকলে অবশ্যই আপনারা ফেসবুকে আমাদের মানে থাকবেন লাইভে 10:30, 10টা 30 মিনিটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।